আমি দোকান থেকে কোন আইসক্রিম নিয়ে নেই, এবারই কোন আইসক্রিম নিয়ে পালিয়ে যাই।
হ্যাঁ, এ ছেলে, তুই কোন আইসক্রিম নিয়ে পালিয়ে যাচ্ছিস কেন? এই দাঁড়া দাঁড়া,
উরি বাবা রে, লোকটা আমার পিছে পিছে আসতেছে, আমি পালাই।
এই দাঁড়া বলছি, দাঁড়া দাঁড়া।
এই যে ভাই, একটা লোক আমাকে মেরে ফেলবে, আমাকে বাঁচান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আরে এই লোকটা তো এদিকে আসতেছে। এই বাচ্চা, তুমি এদিকে আসো, এখানে বসে পড়ো। এবার তোমাকে বালতি দিয়ে ডেকে দেই। এই তো ডেকে দিয়েছি, এই বাচ্চাটাকে আর খুঁজে পাবে না।
এই যে ভাই, এদিক দিয়ে কি কোনো বাচ্চা গেছে?
এ না না, এদিক দিয়ে কোনো বাচ্চা যায় নাই, যান আপনি যান।
ওকে ভাই, ঠিক আছে।
এই তো লোকটা চলে গেছে, এবারে বালতি থেকে বাচ্চাটাকে বের করে নেই। হ্যাঁ, আরে বাচ্চাটা কোথায় গায়েব হয়ে গেল?
আরে আমার ম্যাঙ্গো জুস তো শেষ, এটা আমি ফালাই দেই। ইয়া,
ওয়াও, ম্যাঙ্গো জুস আমি খেয়ে নেই।
হ্যাঁ, এই গরিব আমার ম্যাঙ্গো জুস খাচ্ছে, দাঁড়া দেখাচ্ছি মজা। এই গরিব, আমার ম্যাঙ্গো জুস দে, আমার ম্যাঙ্গো জুস খাস, এই নে খা, এই নে, এবার ভালো করে ম্যাঙ্গো জুস খা। হ্যাঁ
হ্যাঁ, এই লোকটা কত খারাপ, আমার ম্যাঙ্গো জুসটা নষ্ট করলো, খেতে দিল না।
এ ফটো জুস আমি খাবো। হ্যাঁ, আরে এই গরিব ছেলেটাকে এই লোকটা জুস খেতে দিল না, ছেলেটা অনেক কান্না করতেছে। এখন কি করি? আইডিয়া, এই তো আমার কাছে ফটো জুস, চাই এই ফটো জুসটা ছেলেটাকে দিয়ে দেই। এই ছেলে, এই থামো থামো, কান্না করো না। এই দেখো তোমার জন্য আমি ফটো জুস এনেছি, এই নাও, এটা খেয়ে নাও।
ওয়াও, কত বড় জুস! এই জুসটা আমি অনেক মজা করে খাবো। ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ, ওরে বাবারে, ভূত ভূত পালাই। ভাইয়া ভাইয়া, ওইদিকে ভূত।
হ্যাঁ, ভূত কোথায়?
এই তো আমাদের বাড়ির সামনে।
হ্যাঁ দাঁড়া, ভূতকে দেখাচ্ছি মজা, চল আমার সাথে চল। রাজু কোথায় ভূত?
ভাইয়া ওইদিকে দেখো।
হ্যাঁ দাঁড়া, ভূতকে দেখাচ্ছি মজা।
হ্যাঁ, না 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 ভাই, মাইরেন না মাইরেন না, এই দেখেন এগুলো হলো চোখ ক্যান্ডি।
হ্যাঁ, এগুলো চোখকিন্ডি? ধরো আমরা তো পুরো ভয় পেয়ে গেছিলাম। দেখি তো এগুলো কি আসলে চোখকিন্ডি? আরে আসলে তো এগুলো চোখকিন্ডি। রাজু এই নে, এই চোখকিন্ডিটা কে নে?
ও কি ভাইয়া, চোখ কেন্দ্রে খেতে অনেক মজা।
রাজু এই নে ওষুধটা কে নে?
না না, আমি ওষুধ খাবো না, এই ওষুধ অনেক তিতা, যাও যাও।
হ্যাঁ, তুই ওষুধ খাবি না? ওষুধ না খাইলে এই দেখ তোকে ইঞ্জেকশন দেব।
হ্যাঁ, না না, আমাকে ইঞ্জেকশন দিও না, আমি ইঞ্জেকশন দিতে অনেক ভয় পাই। ওষুধ খাচ্ছি খাচ্ছি।
হ্যাঁ তো তো এই ওষুধ অনেক তিতা।
জুয়েল, এই দেখ ওষুধ, নে ওষুধটা খেয়ে নে।
হ্যাঁ না না, আমি ওষুধ খাবো না, যাও এখান থেকে।
কি ওষুধ খাবি না? তাহলে এই দেখ তোকে ইনজেকশন দিব।
হ্যাঁ না না, আমাকে ইন্ডাকশন দিও না, আমি ওষুধ খাচ্ছি খাচ্ছি। হ্যাঁ তু, এই ওষুধ খেতে অনেক তিতা।
মাহেম, এ নাও ওষুধটা খেয়ে নাও।
হ্যাঁ ওষুধ? না, আমি ওষুধ খাবো না, যাও যাও।
হ্যাঁ, তুমি শুধু ওষুধ না খাও, এই দেখো ইনজেকশন, তোমাকে ইনজেকশন দেব।
হ্যাঁ না, আমাকে ইনজেকশন দিও না, দিও না, আমি ওষুধ খাচ্ছি খাচ্ছি। আ এই ওষুধ অনেক তিতা।
ওয়াও, আমি জুতাগুলো পরে নেই।
এ রাজু সর, এগুলো আমার জুতা। হুম।
ওকে, তাহলে আমি জুতাগুলো পরে নেই।
এই রাজু সর, এগুলো আমার জুতা। ইয়া।
ওকে ঠিক আছে, তাহলে আমি জুতাগুলো পরে নেই।
এ রাজু, আমার জুতাগুলা কেন পরছিস? সর এখান থেকে, এগুলা তো আমার জুতা।
সবারই জুতা আছে, আমার কোনো জুতা নেই।
রাজু এই দেখো তোমার জুতা, এই নাও।
রাজু, এই দেখো তোমার জুতা, এই নাও।
ওয়াও বন্ধুরা দেখো আমার কত সুন্দর জুতা, তোমরা লাইক করে দাও।
রাজু, তোর শরীরটা অনেক খারাপ, তোর জন্য ওষুধ এনেছি, এই নে ওষুধটা খেয়ে নে।
হ্যাঁ না না, আমি ওষুধ খাবো না, এই ওষুধ অনেক তিতা, যাও যাও এখান থেকে।
হ্যাঁ, তুই ওষুধ খাবি না? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
আরে যাও যাও, দেখি কি করো।
রাজু, তুই ওষুধ না খাইলে এই দেখ বাস, তোকে পিটাবো।
হ্যাঁ না না, আমাকে কিছু করো না, আমি ওষুধ খাচ্ছি খাচ্ছি। হ্যাঁ তু তু, ওষুধ খেতে অনেক তিতা। তু তু লা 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 লা। হ্যাঁ জুয়েল ভাই কোন আইসক্রিম খাচ্ছে, সোহাগ ভাই কোন আইসক্রিম খাচ্ছে, আমিও কোন আইসক্রিম খাবো। যাই ভাইয়াকে বলি। ভাইয়া ভাইয়া, সোহাগ ভাই আর জুয়েল ভাই কোন আইসক্রিম খাচ্ছে, আমিও কোন আইসক্রিম খাবো।
আচ্ছা রাজু, কান্না করিস না, থাম, আমি তোর জন্য কোন আইসক্রিম নিয়ে আসতাছি, তুই এখানে বস। এই তো আমি দোকানে চলে এসেছি, এবার এই দোকান থেকে একটা কোন আইসক্রিম নিয়ে নেই। এই তো নিয়ে নিয়েছি, যাই এবার রাজুকে দেই, রাজু অনেক খুশি হবে। রাজু, এই দেখো তোমার জন্য আমি কোন আইসক্রিম এনেছি।
ওয়াও, আমি কোন আইসক্রিম খাবো। বন্ধুরা ভাইয়াকে ভালোবাসলে ভিডিওতে লাইক করে দাও। ওয়াও, কোন চকলেট আইসক্রিম। হ্যাঁ সোহাগ ভাই আসতেছে, সোহাগ ভাই তো আমার কোন আইসক্রিমটা খেয়ে ফেলবে, আমি লুকিয়ে নেই। হাই সোহাগ ভাই।
হ্যালো।
আরে সোহাগ ভাই তো চলে গেল, এবার কোন আইসক্রিম আমি একা একা খাবো। আরে আমার কোন আইসক্রিম কই? হ্যাঁ ভাইয়া কে নিল?
লা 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 লা। হ্যাঁ, রাজু এখানে আইসক্রিম খাচ্ছে, ওর আইসক্রিমটা খেতে হবে। কি করি? আইডিয়া। রাজু, তুই যে আইসক্রিম খাচ্ছিস, দেখ এই আইসক্রিম কিভাবে তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ তু তু এই না ভাইয়া, এই আইসক্রিমটা তুমি ফেলে দাও।
ওকে রাজু, আমি এই আইসক্রিমটা ফালায় দিয়ে আসি, তুই এখানে বসে থাক। রাজুকে বোকা বানালাম, এখন এই আইসক্রিমটা আমি একা একা খাবো। এই তো এখানে খালি জায়গা, এখানে বসে আমি আইসক্রিমটা খেয়ে নেই।
হ্যাঁ আরে ভাইয়া তুমি উপরে কিভাবে উঠেছো?
রাজু, আমি ম্যাজিক দিয়ে উপরে উঠেছি।
হ্যাঁ এটা কিভাবে সম্ভব? আইডিয়া। বন্ধুরা এই দেখো ম্যাজিক।
রাজু চলো বেলুন ফুলাই।
ওকে।
রাজুর বেলুন ফুটে গেছে, আমাদেরটা ফোটে নাই।
হ্যাঁ আমার বেলুন বাতে গেল, ওদের তো পারলো না।
আরে রাজু, কি হয়েছে, কান্না করছিস কেন?
ভাইয়া আমার বেলুন ফেটে গেছে।
কি, তোর বেলুন ফেটে গেছে? আচ্ছা কান্না করিস না, আমি তোর বেলুন বানিয়ে দিচ্ছি। রাজু, এই দেখ তোর ফাটা বেলুন দিয়ে কত সুন্দর একটা ছোট বেলুন বানিয়েছি।
ওয়াও ছোট বেলুন, এই বেলুন দিয়ে আমি অনেক মজা করে খেলবো, কি মজা।
Happy birthday! Happy birthday! Happy birthday! Happy birthday!
Delusional. ভাইয়া ভাইয়া ওদিকে বেবি কান্না করছে।
হ্যাঁ, বেবি কান্না করছে, চল যাই দেখি।
মাহিম ভাইয়া ওইদিকে বেবি কান্না করছে।
হ্যাঁ, বেবি কান্না করছে, চল চল চল।
জুয়েল ভাইয়া ওইদিকে বেবি কান্না করছে।
হ্যাঁ, বেবি কান্না করছে, চল চল।
রাজু, কোথায় বেবি কান্না করছে?
ওয়েট, এই দেখো বেবি কান্না করছে।
হ্যাঁ, আমাদের সাথে মজা করিস, দাঁড়া দেখাচ্ছি মজা।
হ্যাঁ ওরে বাবারে, আমি পালাই।
अरे बाप रे, क्या कर रहे हो तुम? Ice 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 cream, ice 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 cream. 有人，有人，有人。 Baby, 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 baby. Wait, baby.